মহিলা এক সময়, অনেক সময় হুজুররা বলছে, জামাইয়ে ন হইলে বেহেস্ত যাইতো ন। হ্যাঁ, তো জামাইয়ের সাথে তো অ্যাকচুয়ালি 3 মাস 13 দিন পরে ওদের আর সম্পর্কই থাকে না। একটা আলাদা ইন্ডিভিজুয়াল হিসাবে একটা মহিলা পৃথিবীতে জন্মগ্রহণ করে, তার ইচ্ছা অনিচ্ছা সেটা ও ভালো জানে। আর আমি তো এখানকারই লোক, এখানে খুঁজে পেতে তো আমাকে পাবে। এরা যারা আসছে, ওরা তো খুঁজে পাবে। আমি তো বাইরে থেকে আসি নাই, বাড়ি থেকে আসিনি। আমরা ছোটবেলায় একসাথে খেলেছি আমরা। আমরা যখন গ্রামে আসতাম তো আমরা একসাথে খেলেছি। তো আমাদের তখন বড় ছোট কোনো ইয়ে ছিল না। এদিকেও এসছি, হেঁটেও এসছি আমরা উত্তর বাড়ির দিকে, বাড়ির দিকে। এখন তো ডেভেলপমেন্ট অনেক হয়ে গেছে, পাকা পাকা মসজিদ টসজিদ হয়ে গেছে, অনেক কিছু হয়েছে, তো দেখে ভালোই লাগছে, মানে খারাপ লাগছে না। কিন্তু আসলে এটা তো আমাদের, আর আমরা গ্রামে ছাড়া কখনো কিন্তু শহরে ঈদ করিনি, কখনো করিনি। আমরা যখন ও প্রান্তে, পাকিস্তানের ওই প্রান্তেও ছিলাম, আমরা সব সময় চলে এসেছি এখানে ঈদ করার জন্য। কিন্তু আঁর গ্রামর মানুষ আঁর কবর কুড়িব, আঁর জানাজা ফরিব, আঁই এডে পাঞ্জাবি লই থাকিয়েরে ডাব কাটি। আসলে তো তাই। আমি এখন ঢাকায় থাকতাম 32 বছর, 32 বছর পরে আবার চিটাগাঙে চলে এসেছি। কারণ আমাকে হয়তো অনেকে দেখে নাই, কিন্তু জানে তো আমি চিটাগাঙেরই মেয়ে, কিন্তু বাইরের কেউ না। সেই জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। ও মাইয়াফোয়া আঁরে ন দেখেছে জীবনে, এসে গেছেন, খেলা খাই ছোটখালে আঁরা। আমরা জানি না আপনারা ওইসব খেলেছেন কিনা, আপনারা অনেক ছোট আমার চেয়ে। আঁরা ওই আয়রে আমার গোলাপ ফুলের টোকা দল মাথার মধ্যে চানি বড় মধ্যে।
জোরে তালে।
চানি বড় মধ্যে আঁরা ইন খেলা খাই। আর ধানের শীষ, ধানের শীষের না বললেও আপনারা তো আমাদেরকে চেনেন, আমাদের তো, আপনাদেরই তো পাড়ার ছেলে, তাই না? তো সুতরাং ধানের শীষ আর যেই শীষই হোক, সে তো চৌধুরী পরিবারে আমার ভাই তো, হ্যাঁ, ফজলুল কাদের চৌধুরীর ছেলে, হ্যাঁ, সেটা তো ধানের শীষের চাইতেও মোর ইম্পর্টেন্ট মনে করি আমি। ধানের শীষ আঁরা ছোটখালে নদী কিনে আইসতে আইসতে হই দি বাডই হাইতাম আঁরা থাকতে। হ্যাঁ, হ্যাঁ, এবং মহিলারা অনেক উৎসাহ উদ্দীপনা নিয়েই এখানে এসেছে, সেটাতে আপনারা দোয়া করবেন, বুঝেছেন? ইলেকশন কি, কেউ হারবে, কেউ জিতবে, এটাই তো নিয়ম। কিন্তু ওরা তো ওদের ছেলেকেই দিবে, ওটা ওদেরকে মনে করিয়ে দিতে হবে না। বেশি মনে করিয়ে দিলে উল্টা দিয়ে দিতে পারে।
আর আপনি একটা কথা বলেছেন যে এত বছর আপনি বের হন নাই, এখন বের হয়েছেন, কেন বের হয়েছেন?
না, না, আমি বেরিয়েছি, না, না, আমি বেরিয়েছি অনেক আগে, সেটা আমার স্বামীই বের করেছে। হয়তো এই বাড়ির মেয়ে হলে আমি বের হতে পারতাম না। এই বাড়ির বউদেরকে দেখেছেন, বউদেরকে আসলে আমাদের একটু বেশি রক্ষণশীল পরিবার, চিটাগাংয়ের মেয়েরা। হ্যাঁ, আমার যেহেতু দক্ষিণ চট্টগ্রামে আমার বিয়ে হয়েছে, কক্সবাজার, ওখানে বার্মিজদের ইনফ্লুয়েন্স ছিল বলে, আছে বলে আমরা মহিলারা অনেক বেশি সজাগ। এখানকার মেয়েরা এরকম সজাগ না। হ্যাঁ। এই তারা মনে করে যে জামাই ফঅর তলে ব্যস্ত। আরে আঁর ব্যস্ত, আঁর হিসাব তো আখেরাতত বেক্কুন আলাদা আলাদা। আখেরাতত তো এটা জামাই বউর চিনতো ন, আলাদা আলাদা হিসাব। সুতরাং ও প্রত্যেকটা মহিলার বোঝা উচিত। তুই হইয়ে বলে এটা দিম না, আর যেটা মনে হয় এটা দিম।
আর যেটা প্রচুর সাড়া পাইয়েন হন।
হ্যাঁ।
আর সর্বশেষ আপনি কি চাচ্ছেন একদম রাউজানবাসীর কাছে, এটা একটু বলবেন।
আমি রাউজানবাসীর কাছে কিছু চাচ্ছি না, আমি রাউজানবাসীর কাছে আমি দোয়া চাচ্ছি, আমার ভাইরা যেন ওদের সেবা করতে পারে।
আলহামদুলিল্লাহ।